অসংখ্য ধন্যবাদ। সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। তো এই সকালবেলা আমি লাইভ নিয়ে চলে আসলাম। আজকে আমি এই যে এখানে মুরগি নিছিলাম, একটা দেশি মুরগি নিলাম, তো জবাই দিছি, জবাই দিয়ে এখন নিয়ে আসলাম। এটাকে একটু এখন পরিষ্কার করব। তো তার সাথে সাথে আপনাদের সাথেও কথা গল্প করব, কথা বলবো, আড্ডা দেব। সবাই যুক্ত হয়ে যান। সবাই যুক্ত হয়ে যাবেন, আশা করি লাইভে সবাই যুক্ত হয়ে যাবেন। সবাই যুক্ত হয়ে যান আমার লাইভে। তো এখন আমি এই যে গরম পানি করে নিছি, গরম পানি দিয়ে মুরগিটাকে ভালোভাবে পরিষ্কার করে নিব। এখন ঢেলে দিব মুরগির পানি, গরম পানিগুলা। আমি কোনটাই ছিলে নিব মুরগিটাকে। আশা করি সবাই যুক্ত হয়ে যাবেন আমার লাইভে। যে ভালো করে একটু পরিষ্কার করে নেব এখন গরম পানি দিয়ে। এটা দেশি মুরগি, পালা মুরগি। সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হবেন কমেন্টস করে জানাবেন। সবাই যুক্ত হয়ে যান। ভালোভাবে মুরগিটাকে ছিলে নেব, ভালো করে ভেজে নাই, ভিজে গেছে। আজকে আমি দেশি মুরগি রান্না করব। সবাই যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও, লাইভে যুক্ত হয়ে যাও সবাই। সবাই যুক্ত হয়ে যাও, লাইভে যুক্ত হয়ে যাও।
সবাই যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও। হ্যালো আমার প্রিয় আপুরা, হ্যালো হ্যালো, সবাই লাইভে যুক্ত হয়ে যাও, সবাই লাইভে যুক্ত হয়ে যাও, সবাই লাইভে যুক্ত হয়ে যাও। তোমাদের জন্য লাইভ নিয়ে চলে আসলাম, সবাই যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে যাও।
Kari.